কাশবন দুলছে যে সারি।
তো আমরা এখন এসে গেছি সেই পায়রাসিতে। আর এখন দেখছেন মানে পায়রাসির মোটামুটি ব্রিজটা পেরোবো। আর এইখানেতে মানে আগে পাইরাশি প্যান্ডেলটা রেডি হয়ে গেছে। তো চলুন পাইরাশি প্যান্ডেলটাকে নিয়ে গিয়ে দেখাচ্ছি আপাতত। মানে একটা বড় শিবলিঙ্গ টাইপের কিছু একটা হয়েছে। তো শিবের দর্শন না করে কি আর থাকা যায়? তো চলুন একবার দেখি ভিতরেতে প্যান্ডেলটা কেমন হয়েছে।
खुद को मैं कर दूंगा तुझको समर्पण, मैं तेरा आंसू हूँ तू मेरा।
নমস্কার বন্ধু পাবলিক, আমি সুরজিৎ। তো আজকে এসে গেছি সেই পায়রাসিতে। আর পায়রাসিতে আমি এখন যে আসছি মানে সেই শিবলিঙ্গ মন্দির, কিছুদিন আগে চাইপাটায় ভিডিও করতে গিয়েছিলাম। তো সেইখানেতে ভিডিও করতে গিয়ে মানে সেখানে তো তখন প্যান্ডেলটা হয়নি অলরেডি, মানে কাজকর্ম চলছিল। আর আজকে মোটামুটি চলে আসছি। তো শিবলিঙ্গটা পুরো রেডি হয়ে গেছে, মানে দুর্দান্ত করেছে। তো কি কি মানে দিয়ে করেছে এই যে কাজটা, তো সেটাই দেখাবো। তো চলুন ভিতরেতে। আর এখনো পর্যন্ত মাকে আমি দেখতে পাচ্ছি না ভিতরে, মানে মা হয়তো অন্য কোথাও সেখানে তৈরি করা হচ্ছে। তো চলুন ওখানে গিয়ে আমি দেখাচ্ছি পুরো ভিডিওটা। তো কিছুদিন আগে এখানে এসেছিলাম, তখন হচ্ছে যে এখানে প্যান্ডেলটা রেডি হয়নি। তো এখন হচ্ছে যে মোটামুটি প্যান্ডেলটা রেডি হয়ে গেছে, তখন বাঁশের কাজ চলছিল, আর সেই জন্য কিন্তু আর মানে ভিডিও করা সম্ভব হয়নি। আর এখন দেখছেন এই পুরো কাজ প্রায় কমপ্লিটের মুখে। আর এই যে যেখানে প্যান্ডেলের সাইডে দেখছেন এগুলো হচ্ছে সাপ, এগুলো সব থার্মোকল দিয়ে তৈরি করা হয়েছে। আর এইদিকে যে মানে তার মধ্যে থিম রয়েছে সে গরু, আর এখানে যে ঘট, তারপরে শিবলিঙ্গ, ত্রিশূল, ঘন্টা, ওম, আর হচ্ছে তো মানে এই সমস্ত জিনিসগুলো দিয়ে কিন্তু দু সাইডেই করা হয়েছে। মানে সেই লেভেলের হতে চলেছে প্যান্ডেলটা। আর মোটামুটি মানে এখানে মানে আগের বছর হয়েছিল সেই কাপড়ের প্যান্ডেল, আর এই বছর এই থিমটা দেখি খুবই ভালো লেগেছে। আর এখানে ভিতরেতে কিন্তু মা এখনো নেই, কারণ মাকে এখনো নিয়ে আসা হয়নি, কারণ কোন জায়গায় তৈরি হচ্ছে সেটাও আমার জানা নেই। তো আজকে সকাল থেকে কিন্তু পুরোপুরি মেঘ হয়ে রয়েছে, তার মধ্যেই বেরিয়ে পড়েছে আপনাদের জন্য কিন্তু ভিডিও করতে, মানে বুঝতেই পারছেন। আর এখানটায় পুরোপুরি যে জায়গাটা রয়েছে এখানে কিন্তু সেই প্লাস্টিকের মানে কাজ রয়েছে। আর আপনারা দেখলেন এখন সেই পায়রাসির যে দুর্গাপুজো মণ্ডপ, আর এই মণ্ডপটি মোটামুটি এখনো টুকিটাকি কাজ বাকি রয়েছে, কারণ পুজোকে আর মাত্র হাতে সবাই গুণাপ রেডি থাকুন আসার জন্য, কারণ আপনারা সেই সোনাখালিতে তো আসছেন, চাইপাটে তো আসছেন, তো মাঝখানে পড়বে সেই সোনাখালি আর চাইপাটের মাঝখানে এই পায়রাসির শিবলিঙ্গের যে মন্দির। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটা থিম নিয়ে। তো চলুন।